সবাইকে জয় যিশু, হালেলুইয়া। জীবন্ত প্রভু ধন্যবাদ করি, কারণ প্রভু যিশু আরেকটি বার আমাদেরকে জগৎ থেকে পৃথক করেছেন এবং আমাকে নাম ধরে ডেকেছেন এবং সুসমাচার দেওয়ার জন্য তিনি মনোনীত করেছেন আর ইউটিউবের মাধ্যমে সুযোগ করে দিয়েছেন, তার জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি। সুযোগের জন্য জীবন্ত প্রভুকে ধন্যবাদ করি। তো জয় যিশু চ্যানেলটা আমার জয় যিশু চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেকটা বিশ্বাসী ভাই ও বোনেদের স্বাগত। তো প্রিয় বিশ্বাসী ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি মহান ঈশ্বরের দয়ায় আপনারা সবাই ভালো আছেন। তো আমি বিশ্বাস করি আপনারা যে যেখানেই থাকুন, আপনারা যখন আমার চ্যানেলে আসেন, প্রভুর কিন্তু বাক্য, প্রার্থনা, আরাধনা যখন শোনেন, প্রভু কিন্তু আশীর্বাদ না করে কিন্তু আপনাদের পারে না। তাই প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা যে যেখানেই থাকেন না কেন, এই মুহূর্তে, এই সুন্দর সন্ধ্যায় প্রভুর চরণে আসুন, নত নম্রভাবে প্রভুর চরণে আসুন। আর আমরা প্রভুর বাক্যে যাব আর প্রার্থনা করব। তো আজকের আমার প্রচারের টাইটেল হচ্ছে, আমি কিন্তু সবার জন্য কিন্তু আজকে প্রার্থনা রাখবো, প্রত্যেকের জন্য আমি প্রার্থনা করব। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আসুন আমরা সবাই একত্রিত হই আর প্রভুর প্রার্থনা করি। স্বর্গের জীবন্ত প্রভু, তোমার ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব দিই, কারণ তুমি মহান, তুমি একমাত্র ঈশ্বর, তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সদা প্রভু, তুমি বাহিনীগণের ঈশ্বর প্রভু। তোমার স্তব করি, তোমার স্তুতি করি, তোমার আরাধনা করি প্রভু গো। ও প্রভু গো, আমরা জঘন্য জঘন্য পাপী প্রভু গো, আমাদের করার কোনো ক্ষমতা নেই প্রভু গো, কোনো যোগ্যতা নেই, কারণ আমরা প্রচণ্ড পাপ করছি, এত পাপ করেছি যে সে পাপের কোনো সীমা নেই প্রভু। তবুও তুমি আমাদের মতো জঘন্য, আমরা অবাধ্যতায় চলেছি প্রভু গো, সেই জঘন্য পাপীদেরকে প্রভু তুমি ভালোবেসেছো প্রভু গো, তুমি ক্ষমা করেছো প্রভু গো। আর তুমি সেই জঘন্য পাপীদের প্রভু তুমি ব্যবহার করছো প্রভু গো, আর সুস্থতা দিচ্ছ প্রভু, তার জন্য তোমাকে ধন্যবাদ করি প্রভু। ও প্রভু, আমার কোনো ক্ষমতা নেই, কোনো অধিকার নেই প্রভু, কিন্তু তুমি আমাকে যোগ্য করে নিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ। হ্যাঁ প্রভু, তোমার ধন্যবাদ করি প্রভু, যে তুমি এই সুন্দর দিনমানিক আলো দেখতে সাহায্য করেছো, তার জন্য তোমাকে আমরা ধন্যবাদ করি, প্রশংসা দিই, গৌরব দিই প্রভু। কারণ তুমি যদি না আমাদেরকে দিনমানিক আলো দেখতে সাহায্য করতে, আজকে আমরা কিন্তু দিনমানিক আলো দেখতে পারতাম না প্রভু গো। তোমার ইশারায় আজকে চাঁদ উঠছে, তোমার ইশারায় সূর্য, সমস্ত কিছু, গাছের পাতা নড়ছে তোমার ইশারায় প্রভু গো, গাছের ফুল ফুটছে প্রভু গো তোমার ইশারায়, সমস্ত কিছু তোমার ইশারায় চলে প্রভু গো, তোমার দয়ায় সমস্ত কিছু প্রভু গো। হ্যাঁ প্রভু গো, জগতের প্রত্যেকটা মানুষ এত পাপ করছে, এত পাপ করছে যে পাপের ভরে যাচ্ছে পুরো দেশ প্রভু। যার জন্য তুমি আজকে স্বর্গ থেকে পৃথিবীতে নেমে এসেছো প্রভু। আমাদের বাবা মা প্রিয়জনেরা আমাদের পাপ ক্ষমা করতে পারে না প্রভু, পারবেও না প্রভু, কিন্তু তুমি আজকের পিতা হয়ে আজকে কিন্তু তুমি আজকে আমাদের পাপ সকল ক্ষমা করেছো প্রভু। তুমি আমাদের পাপের ভার তুমি নিজের কাঁধে তুলে নিয়েছো প্রভু। যা কেউ পারে না তা তুমি পেরেছো, যা জগৎ পারে না তা তুমি পেরেছো। তার জন্য তোমাকে আমরা ধন্যবাদ করি প্রভু, প্রশংসা দিই, গৌরব দিই। আর একটি বার প্রভু তোমার চরণে আমরা নিজেরা নত নম্রভাবে আসি প্রভু। ও প্রভু, আমাদের পাপ সকল, আমরা যা পাপ করছি সেই পাপের জন্য আমরা অনুতাপ করি প্রভু। ও প্রভু, হ্যাঁ প্রভু গো, জগতে প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনেরা প্রভু গো, হ্যাঁ প্রভু, জগতে এখন অনেক মানুষ আছে অসুস্থ পীড়িত মানুষ প্রভু, তাদের সমস্ত সমস্যা থেকে তাদেরকে তুমি মুক্ত করো প্রভু যিশু, তুমি দয়া করো। ও প্রভু, অনেকের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাচ্ছে প্রভু, তাদের ব্যবসা বাণিজ্যে তুমি উন্নতি দাও প্রভু, তাদের মনের আশা বাসনা পূর্ণ করো প্রভু যিশু। কারণ তুমি চাও সবসময় ভাণ্ডার পূর্ণ করতে, শূন্য করতে নয় প্রভু গো। হ্যাঁ প্রভু, তুমি দয়াময় করুণাময় প্রেমময় ঈশ্বর প্রভু, যা কেউ পারে না তা তুমি পেরেছো প্রভু। হ্যাঁ প্রভু গো, এখনও অনেক মা তারা সন্তান হচ্ছে না প্রভু গো, সন্তানের জন্য হাহাকার করছে প্রভু গো, তাদের কোল জুড়ে তুমি সন্তান এনে দাও প্রভু গো। হ্যাঁ প্রভু গো, এখন অনেকে তাড়নায় ছটফট করছে প্রভু, এখানে ওখানে যাচ্ছে প্রভু। হ্যাঁ প্রভু, তাড়না এখানে ওখানে যায়, তুমি তাদের তোমার চরণে নিয়ে আসো প্রভু, আর তাদের তুমি সুস্থতা দাও প্রভু। এখানে ওখানে গিয়েও তারা শান্তি পাচ্ছে না প্রভু, তাদের শয়তান ছুটকারা দিচ্ছে প্রভু, সেই শয়তানের প্ল্যানকে তুমি নষ্ট করে দাও প্রভু যিশু, তুমি দয়া করো প্রভু। যিশু নাম শয়তানের প্ল্যানকে নষ্ট করে দিই প্রভু যিশু নামে। এই মুহূর্তে সমস্ত বিশ্বাসী জীবন থেকে সেই জাদুটনার আত্মা দূর হয়ে যায় প্রভু যিশু নামে। এই মুহূর্তে এক্ষুনি তোদের আমি আদেশ করি, তোদের আমি কমেন্ট করি, বেরিয়ে যা প্রভু যিশু নামে, দূর হয়ে যা প্রভু যিশু নামে। এক্ষুনি এই মুহূর্তে প্রত্যেকটা বিশ্বাসী জীবন থেকে প্রত্যেকটা পীড়িত অসুস্থ মানুষ আজকের খাদ্যের জন্য হাহাকার করছে প্রভু যিশু নামে, তাদের সেই হাহাকার দূর হয়ে যা তাদের। কারণ আমাদের যিশু বাক্য আছে, শাস্ত্রে আছে, কারণ আমাদের প্রভু যিশু বলেন যে তোরা করবি প্রার্থনা, আমি দেবো সুস্থতা। তাই যিশু নামে আমরা সব পারি, যিশুর নামে আমরা আজকে বিজয়ী। তাই শয়তান বেরিয়ে যা, যিশুর নামে বেরিয়ে যা প্রত্যেকটা বিশ্বাসী জীবন থেকে, তার অর্থ থেকে, তার ব্যবসা থেকে, তার বাণিজ্য থেকে, তার পারিবারিক জীবন থেকে, তার পারিবারিক অশান্তি দূর হয়ে যায় প্রভু যিশু নামে। প্রভু যিশু আমাদের শালোম শান্তিদাতা ঈশ্বর। তাই শয়তান তোর কোনো অধিকার নেই, তোর কোনো কর্তৃত্ব নেই আমাদের পরিবারকে বেঁধে রাখার। দূর হয়ে যা, প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনের শরীর থেকে বেরিয়ে যা, দূর হয়ে যা প্রভু যিশু নামে। এই মুহূর্তে এক্ষুনি বেরিয়ে যা প্রভু যিশু নামে, দূর হয়ে যা প্রভু যিশু। তোদের আমি কমেন্ট করি, তোর পাওয়ারকে, তোর ডেমোকে আমি নষ্ট করে দিই প্রভু যিশু নামে। আমি ক্রুশ কাঠ দিয়ে তোদের আদেশ করছি, ধমক দিই, প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনের জীবন থেকে যে যা সমস্যা নিয়ে ভুগছে এই মুহূর্তে প্রভু যিশু নামে বেরিয়ে যা। প্রভু যিশু নামে বন্দি করি সমস্ত জাদুটনার আত্মা, ব্যভিচারের আত্মা, পাপাচারের আত্মা, দুরাচারের আত্মা, দেবদেবী মূর্তি পুজো, প্রতিমার আত্মা, সমস্ত প্রকার আত্মা বেরিয়ে যা। বিশৃঙ্খলার আত্মা, পাপাচারের আত্মা, দুরাচারের আত্মা, বিষণ্ণতার আত্মা, নিরুৎসাহের আত্মা, সমস্ত প্রকার আত্মা এই মুহূর্তে বেরিয়ে যা প্রভু যিশু নামে, যিশু নামে বেরিয়ে যা। প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনের জীবন থেকে, প্রত্যেকটা মণ্ডলী থেকে, প্রত্যেকটা চার্চ থেকে বেরিয়ে যা প্রভু যিশু নামে। শয়তান বেরিয়ে যা, তোদের কোনো অধিকার নেই, সমস্ত কিছু তোদের কোনো অধিকার নেই, তোদের কোনো কর্তৃত্ব নেই শয়তান। তুই মানুষের জীবনকে ক্ষতবিক্ষত করা, একটা চার্চকে, একটা মণ্ডলীকে নষ্ট করা, একটা মণ্ডলীর মেম্বারকে, তার মাতাকে নষ্ট করা, তাদের শরীরকে নষ্ট করা, তোর কোনো ক্ষমতা নেই। তাই এই মুহূর্তে বেরিয়ে যা প্রত্যেকটা মণ্ডলীর মেম্বারের জীবন থেকে, প্রত্যেকটা চার্চের মেম্বারের জীবন থেকে, প্রত্যেকটা যে যেখানে আছে বিশ্বাসী ভাই বোনেরা বেরিয়ে যা প্রভু যিশু নামে। সমস্ত প্রকার আত্মা, ব্যভিচারের আত্মা, পাপাচারের আত্মা দূর হয়ে যায় প্রভু যিশু নামে। আমি তোদের পবিত্র রক্ত দিয়ে আদেশ করি, তোদের আমি ধমক দিই, এই মুহূর্তে বেরিয়ে যা। যারা এখনও পর্যন্ত মা হতে পারেনি, শয়তান তাদের বেঁধে রেখেছে, সেই শয়তানের প্ল্যানকে আমি নষ্ট করে দিই প্রভু যিশুর রক্ত দিয়ে। এই মুহূর্তে বেরিয়ে যায় সেই সকল বিশ্বাসী ভাই, সেই সকল বোনেরা যেন প্রভুর আলো পায়। প্রভু যিশু নামে তাদের কোল জুড়ে সন্তান আসুক, বেরিয়ে যায় তাদের জীবন থেকে, এই মুহূর্তে বেরিয়ে যায় প্রভু যিশু নামে। যারা অসুস্থ পীড়িত মানুষ, যারা যন্ত্রণায় ছটপট করছে, গ্যাসের সমস্যা, নানা রকম সমস্যা, ক্যান্সার, প্রভু যিশু নামে বেরিয়ে যায়। কারণ আমাদের প্রভু যিশু ক্যান্সারের আনসার দিয়ে দিয়েছে। তাই শয়তান তোর কোনো অধিকার নেই, তুই পারিস না মানুষের জীবনকে ক্ষতবিক্ষত করতে। এই মুহূর্তে বেরিয়ে যা প্রভু যিশু নামে, দূর হয়ে যা প্রভু যিশু নামে। এক্ষুনি এই মুহূর্তে তোকে আমি বাঁধি প্রভু যিশু নামে। প্রভু যিশুর বাক্য দিয়ে আমি তোদের আদেশ করছি, সমস্ত প্রকার মন্দ শক্তি, জাদুটোনার আত্মা, তন্ত্রমন্ত্র, ব্ল্যাক ম্যাজিক, অন্ধকারের শক্তি, কি শারীরিক রোগ, মানসিক রোগ, কঠিন রোগ, জটিল রোগ, প্রত্যেকটা বিশ্বাসীর জীবন থেকে বেরিয়ে যা, এই দেশ থেকে বেরিয়ে যা। তোকে আমি বাঁধি প্রভু যিশু নামে। প্রত্যেকটা যারা বিশ্বাস করে তাদের জীবন থেকে বেরিয়ে যা, আর যারা অবিশ্বাসী ভাই বোন তাদের জীবন থেকেও বেরিয়ে যা প্রভু যিশু নামে বেরিয়ে যা। তোদের এক্ষুনি এই মুহূর্তে তোদের আমি আদেশ করি, তোদের আমি কমেন্ট করি, বেরিয়ে যা প্রভু যিশু নামে। তোর পাওয়ারকে, তোর ডেমোকে আমি নষ্ট করে দিই, পবিত্র আত্মার আগুন দিয়ে পুড়িয়ে দিই সমস্ত প্রকার মন্দ শক্তি। এই মুহূর্তে প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনের জীবন থেকে বেরিয়ে যা, তারা সুস্থ হয়ে যাক প্রভু যিশু নামে। তাদের বন্ধন খোল এই মুহূর্তে প্রভু যিশু নামে, যিশু নামে। Hosanna, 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 hallelujah, hallelujah, hallelujah. Out, out in the name of the Jesus. আবালাবা সাবালাবা সাবালাবা সাবালাবা। পবিত্র আত্মা এসো বাবা, ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও প্রভু যিশু নামে। প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনের, জগতের প্রত্যেকটা মানুষ, বিশ্বাসী ভাই বোনেরা সুস্থ হয়ে যাক, ফ্রি হয়ে যাক, চাঙ্গা হয়ে যাক প্রভু যিশু নামে। যন্ত্রণায় যাতনায় ছটপট করছে সেই সমস্ত মানুষের এই মুহূর্তে প্রভু যিশু নামে চাঙ্গা হয়ে যাক, প্রভু যিশু নামে সুস্থ হয়ে যাক। কারণ আমাদের বাইবেলে আছে প্রভু যিশু আমাদের সব পারেন, আর প্রভু যিশু আমাদের কিন্তু রক্ষক, আরোগ্যকারী। প্রভু যিশু আমাদের মুক্তিদাতা। তাই প্রভু যিশুর নামে শয়তান বেরিয়ে যায়, এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা প্রভু যিশু নামে। দূর হয়ে যা, দূর হয়ে যা, এক্ষুনি এই মুহূর্তে বেরিয়ে যা, দূর হয়ে যা। Holy Ghost fire, be fire, প্রভু যিশু নামে, যিশু নামে বেরিয়ে যা সমস্ত মন্দ শক্তি। তোর পাওয়ারকে, তোর ডেমোকে আমি নষ্ট করে দিই প্রভু যিশুর রক্ত দিয়ে। তাই শয়তান, তোকে আমি বন্দি করি প্রভু যিশু নামে। প্রত্যেকটা বিশ্বাসী ভাই ও বোন মায়েদের জীবন থেকে বেরিয়ে যা প্রভু যিশু নামে, যিশু নামে বেরিয়ে যা। প্রত্যেকটা তাদের কর্মক্ষেত্র থেকে, তাদের পশুপালনের গৃহ থেকে, তাদের শস্যক্ষেত্র থেকে, তাদের জীবন থেকে, তাদের প্রিয়জনের জীবন থেকে, প্রত্যেকটা তাদের স্বামী স্ত্রীর জীবন থেকে বেরিয়ে যা প্রভু যিশু নামে। এই মুহূর্তে বেরিয়ে যা প্রভু যিশু নামে, যিশু নামে। দূর হয়ে যা প্রভু যিশু নামে। এই মুহূর্তে এক্ষুনি বেরিয়ে যা। সমস্ত প্রকার আত্মা তোকে আমি বাঁধি প্রভু যিশু নামে। সমস্ত প্রকার অশারীরিক আত্মা, পাপাচারের আত্মা, দুরাচারের আত্মাকে আমি বাঁধি প্রভু যিশু নামে। এই মুহূর্তে তোকে আমি ক্যান্সেল করি প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোনের জীবন থেকে। তোদের কোনো অধিকার নেই, কারণ আমরা ঈশ্বরের সন্তান। প্রভু যিশু আমাদের প্রত্যেককে রক্ত দিয়ে কিনে নিয়েছে। তাই শয়তান, তোদের কোনো অধিকার নেই, তোদের কোনো কর্তৃত্ব নেই আমাদের শরীরে থাকার। প্রত্যেকটা বিশ্বাসী জীবন থেকে বেরিয়ে যায় এবং অবিশ্বাসী জীবন থেকেও বেরিয়ে যায় প্রভু যিশু নামে। খোল তোর বন্ধন, এই মুহূর্তে বেরিয়ে যায় প্রত্যেকটা বিশ্বাসীর জীবন থেকে, কারণ একমাত্র আমাদের শরীরের দাবি সেই ইমানুয়েল ঈশ্বরের। তাই শয়তান, তোর কোনো অধিকার নেই। শয়তান, বেরিয়ে যা প্রভু যিশু নামে। তোর কোনো অধিকার নেই। তুই অন্ধকার জগৎ থেকে এসেছিস, অন্ধকার জগতে বেরিয়ে যা প্রভু যিশু নামে, যিশু নামে বেরিয়ে যা। তোর পাওয়ারকে, তোর ডেমোকে আমি ক্যান্সেল করে দিই প্রভু যিশু নামে, যিশু নামে ক্যান্সেল করি, বেরিয়ে যা। Out, out in the name of the Jesus, out in the name of the Jesus. আবালাবা সাবালাবা সাবালাবা। পবিত্র আত্মা বাবা, ছুঁয়ে দাও প্রভু যিশু নামে। প্রত্যেকটা বিশ্বাসী ভাই বোন সুস্থ হয়ে যাক, চাঙ্গা হয়ে যাক, ফ্রি হয়ে যাক প্রভু যিশু নামে, যিশু নামে, যিশু নামে। এই মুহূর্তে এক্ষুনি ফ্রি হয়ে যাক প্রভু যিশু নামে। বেরিয়ে যা শয়তান, এই মুহূর্তে বেরিয়ে যা প্রত্যেকটা বিশ্বাসীর জীবন থেকে। ও hallelujah, hallelujah, hallelujah. Lord Jesus, Lord Jesus, Lord Jesus. Holy Spirit, Holy Spirit, Holy Spirit, Holy, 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 Holy. হ্যাঁ প্রভু, বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনলে, আর প্রত্যেকটা বিশ্বাসী ভাই ও বোনেদের তুমি সেই অভিশাপ থেকে, সেই শয়তানের প্ল্যান থেকে, সেই জাদুটোনা থেকে, সেই ছুটকারে থেকে তুমি তাদের মুক্ত করলে প্রভু যিশু নামে। বিশ্বাস করি তুমি তাদের মুক্ত করলে এবং তাদের সুস্থতা দিলে। তার জন্য তোমাকে সকল ধন্যবাদ, মহিমা, গৌরব দিই। Hallelujah, hallelujah, hallelujah. আমি বিশ্বাস করি প্রভু, তুমি সুস্থতা দিলে। তোমার বাক্যে বলে, তোমার শাস্ত্রে বলে, তুমি না চাইতে দিয়ে দাও প্রভু। তুমি পরিকল্পনা করে রাখো প্রত্যেকটা বিশ্বাসী জীবনে আগে থাকতে প্রভু। তাই প্রভু, আমরা প্রার্থনা করেছি প্রভু। আর এই জয় যিশু চ্যানেলে যে যে প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা ছিল প্রভু লাইনে, প্রভু, যারা এই চ্যানেলে আছে জয় যিশু চ্যানেলে, তারা আমার প্রার্থনা দেখে প্রভু। আর এই প্রার্থনায় ছিল প্রভু, তাদেরকে প্রত্যেককে তুমি আশীর্বাদ করেছো। তোমার সেই আশীর্বাদ, তোমার সেই দয়া, তোমার অনুগ্রহ তাদের প্রতি তুমি দিয়েছো এবং তাদেরকে তুমি সুস্থতা দিয়েছো। তাদের জীবনে তুমি অলৌকিক কাজ করেছো প্রভু। তার জন্য তোমাকে সকল ধন্যবাদ, মহিমা, গৌরব দিই। Hallelujah, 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 hallelujah. এই প্রার্থনা আমাদের রাজাদের রাজা, প্রভুদের প্রভু, উদ্ধারকর্তা প্রভু যিশু তোমার নামে চাই। Amen, amen, amen. হ্যাঁ, প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আশা করি আপনারা প্রভু এই প্রার্থনা শুনেছেন, এই জয় যিশু চ্যানেলে ছিলেন। আমি বিশ্বাস করি যে প্রভু যিশু কিন্তু আপনাদের প্রত্যেকের জীবনে কিন্তু অলৌকিক কাজ করেছেন, আর আপনাদের প্রত্যেকের জীবন থেকে কিন্তু সেই অভিশাপকে, সেই শয়তানের প্ল্যানকে কিন্তু নষ্ট করে দিয়েছে প্রভু যিশু। কিন্তু প্রভু যিশু সব পারেন আমাদের। প্রভু যিশু কিন্তু এই কনফারেন্সের মাধ্যমে আপনাদের জীবনে কিন্তু অলৌকিক কাজ করেছেন এবং প্রভু যিশু আপনাদেরকে আশীর্বাদ করেছেন। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আমরা শেষ প্রার্থনা করি। তো আসুন আমরা প্রভু শেষ প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলে মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছে সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য তুমি আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, আমরাও যেন আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করতে পারি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমার জয় হোক। Amen. Praise the Lord. তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা সবাই আমার এই জয় যিশু চ্যানেলে থাকুন আর যিশুতে জুড়ে থাকুন। যিশু, আপনি ডাকুন বা না ডাকুন, যিশু কিন্তু আপনাকে তুলে ধরবেন। আর আপনাকে কিন্তু যিশু প্রতিজ্ঞা করেছেন, হাত ধরে থাকবেন। প্রভু কিন্তু প্রতিজ্ঞা কোনোদিন, প্রভুর প্রতিজ্ঞা কিন্তু কোনোদিন ফিরিয়ে নেবে না। প্রভু প্রতিজ্ঞা যা করেছেন, প্রভু কিন্তু তা অক্ষরে অক্ষরে আমাদের জীবন্ত প্রভু পালন করে, সেটা আমরা জানি প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা। আর আমরা আমাদের জীবনে কিন্তু প্রভুর অলৌকিক কাজ আমরা কিন্তু দেখতে পাই। তো তার জন্য প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, প্রভু যিশুকে আমরা মহান সেই জীবন্ত ঈশ্বরকে আমরা ধন্যবাদ করি, প্রশংসা করি ও গৌরব দিই। তো প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনারা প্রভুতে জুড়ে থাকুন। আর আমার এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি প্রভু প্রার্থনা নিয়ে আপনাদের কাছে আসি, নিত্য নতুন প্রার্থনার বিষয় নিয়ে। এবার আমার এই চ্যানেলটাকে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তো অনেক কিছু জানতে পারবেন। তো হয়তো আমি কিছু কম বলেছি, কিন্তু আরও বলার কিছু আছে, কারণ আমাদের বাইবেল কোনো শেষ নেই। আমাদের বাইবেলের প্রভু শাস্ত্রে আছে, বাক্যে আছে, কোনো শেষ নেই। তাই আমাদের প্রার্থনারও শেষ নেই। তাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আপনারা সাবস্ক্রাইব করলে আমি উৎসাহ আমার কিন্তু বাড়বে। আমি নিজেকে মানে খুব উৎসাহী মনে করব। তো সবাইকে জয় যিশু, hallelujah, praise the Lord.